বাংলাদেশের আকাশে আবারও জমছে ভয়াবহ এক সংকটের আশঙ্কার কালো মেঘ। প্রতিবেশী মায়ানমার থেকে আবারও বিপুল সংখ্যক শরণার্থী বাংলাদেশে অনুপ্রবেশের আশঙ্কা দেখা দিচ্ছে, যা কোনোভাবেই বাংলাদেশের পক্ষে মেনে নেয়া কিংবা বহন করা আদৌ সম্ভব নয়। আমরা জানি, গৃহযুদ্ধ বিধ্বস্ত মায়ানমারে সব ধরনের সব ব্যবস্থা ভেঙে পড়েছে। বিশেষ করে মায়ানমারের যে রাজ্যটি আরাকান, বাংলাদেশের একদম লাগোয়া, সেই আরাকানে অর্থনৈতিক, প্রশাসনিক সব ধরনের সব ব্যবস্থা একদমই ভেঙে পড়েছে। আর এই প্রেক্ষাপটে জাতিসংঘ আশঙ্কা প্রকাশ করেছে, আগামী মাসেই আরাকানে দেখা দিতে পারে ভয়াবহ দুর্ভিক্ষ। সেই দুর্ভিক্ষ মোকাবেলায় আরাকানে খাদ্য সাহায্য পাঠানো অপরিহার্য। আর সেই সাহায্য পাঠানোর জন্যে বাংলাদেশকে ব্যবহার করতে চায় জাতিসংঘ। জাতিসংঘের এই আহ্বানে যদি বাংলাদেশ সাড়া দেয়, শেষ পর্যন্ত জাতিসংঘেরও যা অবস্থা, তাতে পর্যাপ্ত খাদ্য সহায়তা হয়তো জাতিসংঘ বা আন্তর্জাতিক সম্প্রদায় নিশ্চিত করতে পারবে না। আর সেই পরিস্থিতিতে তাদের খাদ্য সহায়তার উৎসস্থল হিসেবে আরাকানিরা বাংলাদেশে ঢুকে পড়ার ভয়ঙ্কর আশঙ্কা রয়েছে। আমরা এই আশঙ্কা মোকাবেলায় এখনই পদক্ষেপ নেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি অনুরোধ জানাই। আমরা জানি, জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বৃহস্পতিবার 4 দিনের সফরে বাংলাদেশে আসছেন। তিনি এই সফরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করবেন। ডক্টর ইউনূস সহ তিনি কক্সবাজারে রোহিঙ্গা শরণার্থী শিবিরে যাবেন এবং সেখানে সারাদিন কাটাবেন, শরণার্থীদের সাথে ইফতার করবেন এবং দিন শেষে জাতিসংঘ মহাসচিব এবং প্রধান উপদেষ্টা একসাথে আবার ঢাকায় ফিরে আসবেন। জাতিসংঘ মহাসচিবের এই সফর আমাদের জন্য একই সাথে আনন্দের এবং উদ্বেগের। বিশ্ব সংস্থার প্রধান এই এত বড় একজন ব্যক্তিত্ব বাংলাদেশ সফরে আসছেন, এটা আমাদের আনন্দিত করছে। কিন্তু একই সাথে আমরা উদ্বিগ্ন হচ্ছি, কারণ জাতিসংঘ এরই মধ্যে বাংলাদেশ সরকারকে অনুরোধ জানিয়েছে যাতে বাংলাদেশকে তারা মায়ানমারে সহায়তা দেওয়ার জন্য ব্যবহার করতে পারে। মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস যে বাংলাদেশে এসে আবারও এই অনুরোধ জানাবেন এবং তার প্রত্যাশা অনুযায়ী এই পদক্ষেপ নিতে বাংলাদেশকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন, সেটা খুব স্বাভাবিক। কিন্তু আমরা সরকারের প্রতি অনুরোধ জানাই যে এ ধরনের কোনো প্রস্তাবে সরকার যাতে কোনোভাবেই ইতিবাচক সাড়া না দেয়। মায়ানমারের প্রতিবেশী শুধুমাত্র বাংলাদেশ না, মায়ানমারের প্রতিবেশী ভারতও। ভারত একটি বড় রাষ্ট্র, তার আর্থিক সামর্থ্য অনেক বেশি। বিশ্ব সংস্থা জাতিসংঘ যদি সত্যি এক্ষেত্রে কোনো ধরনের সহায়তা চাই, সেটা ভারতের কাছে চাইতে পারে, বাংলাদেশের কাছে কেন? বাংলাদেশ আর কত বহন করবে রোহিঙ্গা শরণার্থীর বোঝা? 32 লাখ বাস্তুচ্যুত মানুষের দেশ এখন মায়ানমার, তার মধ্যে 4,15,000 মানুষই আরাকানের, যারা সংকটের মুখে এই গৃহযুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে নিজ বাড়ি ছেড়ে অন্য কোথাও আশ্রয় নিয়ে থাকতে বাধ্য হচ্ছেন। জাতিসংঘ যখন মায়ানমার জুড়ে দুর্ভিক্ষের আশঙ্কা করছে, তখন একই সাথে বিশ্ব সংস্থাটি বলেছে যে যদি এই সংকট সত্যি তীব্র হয়ে দেখা দেয়, তাহলে রোহিঙ্গা জনগোষ্ঠী আবারও বাংলাদেশে অনুপ্রবেশ করতে পারে। রোহিঙ্গা ছাড়াও আরও 12 লাখ মায়ানমারের নাগরিক বাংলাদেশে অনুপ্রবেশ করতে পারে। এই আশঙ্কা জাতিসংঘ নিজেই প্রকাশ করেছে। আর সেই পরিস্থিতিতে জাতিসংঘ বারবার অনুরোধ করছে যাতে মায়ানমারে খাদ্য সহায়তা দিয়ে তাদেরকে নিজ দেশে রাখা যায়, সেক্ষেত্রে বাংলাদেশ যাতে সহায়তা করে। কিন্তু বাংলাদেশ কি আসলে সে ধরনের সহায়তা করার মতন পরিস্থিতিতে এখন আছে? আমরা নিজেরাই অনেক সংকটের ভেতর দিয়ে যাচ্ছি। সেই সংকটের মধ্যে নতুন করে যদি অনুপ্রবেশের ঘটনা ঘটে এবং এই বিপুল সংখ্যক আরাকানের নাগরিক যদি বাংলাদেশে অনুপ্রবেশ করে, তাহলে বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের যে ফ্যাসিজমে বিধ্বস্ত অর্থনীতি, সেই অর্থনীতির পক্ষে নতুন এই চাপ বহন করা একদমই সম্ভব না। আমরা আশা করি এই দিকটি অত্যন্ত সচেতনভাবে বিবেচনা করা হবে। বাস্তবতা হলো, বাংলাদেশ অনেক দিন ধরে, অনেক বছর ধরে রোহিঙ্গা শরণার্থী নিয়ে সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। আমরা জানি ফ্যাসিস্ট শেখ হাসিনা তার শাসনামলে শুধুমাত্র নোবেল পুরস্কার পাওয়ার আশায় 10 লাখের বেশি রোহিঙ্গা শরণার্থীকে বাংলাদেশে আশ্রয় দিয়েছিলেন। সেই সংখ্যা এখন বেড়ে 12 লাখে দাঁড়িয়েছে। প্রতিদিন রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পগুলোতে জন্ম নিচ্ছে 25 জনের বেশি শিশু। এছাড়া গত এক বছরে 70 থেকে 80 হাজার রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশে অনুপ্রবেশ করেছে। এ অবস্থায় রোহিঙ্গা শরণার্থীরা বাংলাদেশে সামাজিক দিক থেকে, পরিবেশগত দিক থেকে, অর্থনৈতিকভাবে এবং নিরাপত্তার দিক থেকে অনেক বড় সংকট সৃষ্টি করছে। তারা অনেকেই ক্যাম্প থেকে পালিয়ে বাংলাদেশের মূল জনগোষ্ঠীর সাথে মিশে যাচ্ছে, ঘুষ দিয়ে জন্ম নিবন্ধন করে বাংলাদেশের নাগরিক সেজে যাচ্ছে এবং অনেকেই নানা ধরনের অপরাধে লিপ্ত হয়ে বাংলাদেশকে সামাজিকভাবে অস্থির করে তুলছে। অথচ এই রোহিঙ্গাদের জন্যে যে আন্তর্জাতিক সহায়তা আমরা আশা করেছিলাম, সেই সহায়তা যা আন্তর্জাতিক সম্প্রদায় অঙ্গীকার করেছিল, সেটা কিন্তু আমরা পাচ্ছি না। অনেক কম, অনেক অপর্যাপ্ত সহায়তা এই শরণার্থীদেরকে আরও বেশি বাংলাদেশের ভেতরে ঢুকে পড়ার জন্য, ক্যাম্প ছেড়ে বাংলাদেশের মূল জনগোষ্ঠীর সাথে মিশে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করছে, যা আমাদের জন্য অনেক উদ্বেগের।
আমরা দেখেছি জাতিসংঘ সম্প্রতি রোহিঙ্গা শরণার্থীদের জন্য তারা যে খাদ্য সহায়তা দিয়ে থাকে সেটা অর্ধেকেরও বেশি কমিয়ে দিয়েছে। এবার আবারও যদি জাতিসংঘের সহায়তার প্রস্তাবে বাংলাদেশ সাড়া দেয়, সেটা নতুন করে বাংলাদেশকে আরও বড় সংকটের দিকে ঠেলে দিতে পারে। আমরা চাই না নতুন করে আর রোহিঙ্গা বা আরাকান সংকট বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করুক। তাই আমরা সরকারের প্রতি অনুরোধ জানাই, এই ক্ষেত্রে যত অনুরোধই আসুক না কেন, যত প্রস্তাবই আসুক না কেন, সরকার যেন বাংলাদেশের স্বার্থকে বড় করে দেখে সতর্কভাবে দেশের স্বার্থে পদক্ষেপ নেন।